2025 সালে এই এপ্রিল মাস আপনার জ্যোতিষশাস্ত্রে বলা আছে, বৈদিক জ্যোতিষশাস্ত্র নিয়ে যদি আমরা যদি বিচার বিশ্লেষণ করি জ্যোতিষশাস্ত্র নিয়ে, তাহলে জ্যোতিষশাস্ত্রে বলা আছে এই এপ্রিল মাস কয়েকটা রাশির জন্য দারুণ পরিবর্তন সাধিত হবে এবং এই এপ্রিল মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ মাস বলে ধরা হবে। কারণ এই মাসেই বাংলা নতুন আপনার চৈত্র মাস শেষ হওয়ার পরই আপনার পহেলা বৈশাখ আপনার আগমনের দিকে ধাবিত হবে। অতএব কয়েকটা রাশি এই বাংলা নতুন বছরে তারা কিন্তু আপনার ঐশ্বর্য, সম্পদ, ভোগ বিলাস সে দিকে ধাবিত হবে। তার মধ্যে আছে তুলা রাশি অন্যতম। তুলা রাশি আমরা জানি কয়েকটা রাশি এই আপনার এই গ্রহদের যে সঞ্চার পরিবর্তন হচ্ছে এই 2025 সালের শুরু থেকে কয়েকটা রাশির মধ্যে এর প্রভাবটা পড়েছে। বিশেষ করে এই 13ই এপ্রিল শুক্র মার্গী হতে চলছে, অর্থাৎ সোজা হয়ে চলার কারণে তুলা রাশির জাতক ও জাতিকাগণ ঐশ্বর্যশালী হবে এবং শুক্র যখন তাদের মানে আপনার মার্গী হয়ে সোজা পথে চলবে, তখন 13ই এপ্রিলের পর শুক্র অত্যন্ত ভোগ, শুক্রর কাজই হচ্ছে ভোগ বিলাস, কাম বাসনা এবং ঐশ্বর্যশালী প্রেম শাদী, বিয়ে শাদী, সন্তানপাতি আগমন, এটাই শুক্রের কাজ। শুক্রের কাজই হচ্ছে আপনাকে ঐশ্বর্যশালী করা, সম্পদশালী করা, ভোগ বিলাসের মধ্যে রাখা, আরাম আয়েসের মধ্যে দায় দায়িত্ব পালন করা, এটাই হচ্ছে শুক্রের প্রধান কাজ। বৃহস্পতি এদিকে মীন রাশিতে আপনার কিন্তু অবস্থান করছে, শুক্র তার উঁচু ঘরে অবস্থান করছে, সে ঘরে আবার মেষ ঘরে উঁচু শক্তিশালী অবস্থান করছেন রবি। তেমনি মঙ্গল কর্কট রাশিতে আবার উঁচু ঘর হচ্ছে কর্কট বৃহস্পতি, আবার মীন ঘরে কিন্তু আপনার অলরেডি বৃহস্পতি তার নিদ্রা ভেঙে চোখ কিন্তু খুলবে। এর প্রভাবটা পড়তে চলছে আপনার কিন্তু তুলা রাশিতে, কারণ আপনার মানে তার দায় দায়িত্ব যে বেড়ে যাবে তার সংকেত অলরেডি তুলা রাশির জাতক জাতিগণ পাওয়া শুরু করেছে এবং তার ব্যক্তিগত বস্তুগত সুখ প্রদানের উল্লেখযোগ্য অবদান রাখতে চলছে। ভোগ বিলাস, প্রেম প্রীতি, ভালোবাসা, একাধিক ভোগ বিলাস প্রেম প্রীতির মধ্যেও আপনি পড়তে পারেন। আপনার বিশেষ করে এই তুলা রাশির জাতক ও জাতিকাগণ আরও কয়েকটা জাতক উত্থান এবং গ্রহদের এই ট্রানজিটের সমস্ত রাশির উপরই প্রভাবটা পড়বে, তবে তুলা রাশির উপরে একটু বেশি পড়বে, কারণ শুক্র আপনার কিন্তু মীন রাশিতে অবস্থান করছে এবং 43 দিন সে কিন্তু এই মীন রাশিতে কিন্তু আপনার অবস্থান করবে। তারপরে 13ই এপ্রিল মার্গী হতে চলছে, অর্থাৎ সোজা হয়ে শুরু করবে। এই ট্রানজিটের কারণে তুলা রাশি জাতক ও জাতিকা ভোগ বিলাস ট্রানজিটের মধ্যে ভোগ বিলাস, ঐশ্বর্যশালী, ব্যবসায়িক সফলতা, শিক্ষায় সফলতা এবং আপনার তারা সম্মানে ভূষিত, রাষ্ট্রীয় সম্মানেও যদি ভূষিত হয় এবং লাভের অধিকারী হয়, গান বাজনা শিল্পকলা লেখালেখি তারা অত্যন্ত আপনার এই তুলা রাশির জাতক জাতিকা অত্যন্ত শক্তিশালী একটা অবস্থানের মধ্যে এই এপ্রিল মাসেই তারা কিন্তু ধাবিত হবে। কারণ আপনারা জানেন এই মাসেই শুক্র তার রাশি উঁচুতে অবস্থান করবে এবং একাদশতম ঘরে সে গোচর করবে। এর সঙ্গে বৃহস্পতি আপনার রাশির মধ্যে অবস্থান করবে এই এপ্রিলে এবং শুক্র আপনার উপার্জনের ক্ষমতা, সুযোগ সুবিধা, চাকরি পাওয়ার সুযোগ সুবিধা, ব্যবসা বাণিজ্য সুযোগ সুবিধা শুক্র কিন্তু আপনাকে প্রদান করবে এবং আষ্ণপৃষ্ঠে তুলারাশিকে রেখেছেও কিন্তু শুক্র এবং তুলারাশির দায় দায়িত্ব ভালো মন্দ বিচার করে কিন্তু শুক্র। এবং তুলারাশির জাতক জাতিকাগণ দরিদ্র থাকে না কোনো সময়, তাদের কিছু মাঝে মাঝে টাকা পয়সার অভাব হতে পারে, কিন্তু তাদের পকেটে কিছু না কিছু টাকা পয়সা কিন্তু থাকে। কঠোর পরিশ্রমী এদের বাড়াবে, কাজের চাপটা তাদের বাড়িয়ে দেবে এবং অনেক ভালো ভালো জায়গায় তাদের প্রতিযোগিতার মুখে ফেলেও দিবে। তবে অর্থ খরচ যে আপনার হবে না সে কথা বলছি না, বা শরীরপাতি একটু খারাপ যে যাবে না সে কথাও নয়। তবে তুলা রাশির জাতক ও জাতিকাগণের আমূল একটা পরিবর্তনের দিকে তারা কিন্তু ধাবিত হচ্ছে। এবং আপনারা জানেন এই মাসেই, এই চৈত্র মাস শেষ হওয়ার পরে আপনার বাংলা মাস কিন্তু এপ্রিল মাসেই আপনার পড়বে। তখন কিন্তু দেখা যাবে আপনার এই যে রাজা মানে মন্ত্রী থেকে রাজা, অর্থাৎ তাদের অধিক ক্ষমতা রাজা হতে চলছে কিন্তু তুলা রাশির জাতক ও জাতিকাগণ। এই মাসে তুলা রাশির জাতক জাতিকাগণ শুক্র তার উঁচু ঘরে কিন্তু অবস্থান করছে। তাদের কাজের সাফল্যতা, বিদ্যার সাফল্যতা, পারিবারিক জীবনের সুখ স্বাচ্ছন্দ্য বৃদ্ধি হওয়া, দেশ থেকে দেশান্তরে ঘুরতে যাওয়া, নতুন সন্তানের আগমন, কর্মের উন্নতি, বেকারদের অভিশাপ থেকে মুক্তি লাভ, ঘরে অবিবাহিতদের বিয়ে শাদী হওয়া, সন্তানদের নতুন চাকরি বাকরি পাওয়া এবং বেকারত্ব থেকে অভিশাপ থেকে মুক্তি পাওয়া, পারিবারিক সুখ স্বাচ্ছন্দ্য, আর্থিক সুযোগ সুবিধা, পরিবার পরিজনকে নিয়ে সুখে স্বাচ্ছন্দ্যে ভোগ করা, এটাই কিন্তু তুলা রাশির জাতক জাতিকাগণ করতে চলছে আপনার এই এপ্রিল মাস। এবং 13ই এপ্রিল পর তো তার ক্ষমতা আরও বৃদ্ধি পাবে। এবং তার সমস্যা আপনি স্বস্তি পাবেন এবং আপনার যে কঠিন সমস্যা থেকে আপনি পরিত্রাণ পেতে চলছেন, যদি কেউ সমস্যার মধ্যে থাকে তারা সেখান থেকে মুক্তি, চাকরি জীবনে তাদের পদোন্নতি আপনার যে হতে চলছে শুধু সময় সাপেক্ষে, আর্থিক লাভের সুযোগ সুবিধাও আপনি পাবেন বিভিন্নভাবে, বিভিন্ন যোগসূত্র থেকে তার কিন্তু সুযোগ সুবিধা সে পাবে। এছাড়াও এই মাসে আপনার কিন্তু সুখ সমৃদ্ধশালী, আপনি কিন্তু সমৃদ্ধি বৃদ্ধি পাবে, সমৃদ্ধি কিন্তু আপনার বৃদ্ধি পাবে। এই সমৃদ্ধি কিন্তু আপনার বৃদ্ধির দিকে ধাবিত হচ্ছে আপনার তুলা রাশি জাতক ও জাতিকাগণ। তাদের ব্যবসায় যে ওঠানামা ছিল এবার প্রফিটের দিকে তাদের ধাবিত হবে। কাস্টমার ক্লায়েন্ট কাতিতে তাদের ব্যবসায় বেড়ে যাবে, সেল পাতি তাদের বেড়ে যাবে এবং নানান ধরনের সুযোগ সুবিধা অফার তারা পাবে এবং সুযোগ সুবিধা যাই অল্প আসুক কম আসুক কোনো কিছু হাতছাড়া করবেন না। আপনি শুভ কাজে অর্থ ব্যয় আপনার হবে, তার মানে বিয়ে শাদী, ছেলেদের উচ্চশিক্ষায় বিদেশে গমন করা, কারণ মীন রাশিতে শুক্র যেমন অবস্থান করছে উঁচু ঘরে, সেখানে রাহু কেতু কিন্তু আছে। অনেক সময় ভুলভাল সিদ্ধান্তে নিয়ে কিন্তু আপনি বড় ধরনের ক্ষতি হতে পারে, সম্মানে হানিও হতে পারে, সেদিকেও লক্ষ্য রাখবেন। অতএব বৃহস্পতির ঘুম কিন্তু ঘুম ভেঙে যাচ্ছে এই মাসেই। অতএব আপনার তুলা রাশির জাতকদের জন্য আমূল একটা পরিবর্তন এবং সমৃদ্ধ বৃদ্ধির দিকে ধাবিত হচ্ছে তুলা রাশির জাতক ও জাতিকাগণ। তাদের জীবনে আমূল পরিবর্তন তুলা রাশির জাতকদের এই শুক্র গোচরের ফলে তার কর্মজীবনে নানান ধরনের সুযোগ সুবিধা সে পাবে এবং চাকরি জীবনে তার মূল্যায়নের সম্মানও বৃদ্ধির দিকে ধাবিত হচ্ছে এবং কর্মক্ষেত্রে তার পিছনে এ যাবৎ যারা লেগেছে কিছুই তো করতে পারেনি এবং তুলারাশির জাতকদের জন্য পারবে না। তারা এমনিতেই তুলারাশির জাতক শুক্র যাদেরকে আষ্টপৃষ্ঠে রক্ষা করে রাখে তারা অত্যন্ত মেধাবী এবং সুযোগ সন্ধানীশালী হন থাকে এবং সূক্ষ্ম বুদ্ধির অধিকারী হন। এবং আপনার এই যে রবি শক্তিশালী হচ্ছে, শুক্র শক্তিশালী হচ্ছে, মঙ্গল শক্তিশালী হচ্ছে, এর প্রভাবটা কিন্তু আপনার তুলা রাশির জাতক ও জাতিকাগণ পাবে। এবং 13ই এপ্রিল পর শুক্র মার্গী হওয়ার সঙ্গে সঙ্গে আপনার তুলা রাশির জাতকদের শক্তি ক্ষমতা আরও বৃদ্ধির দিকে ধাবিত হবে এবং নিজস্ব পারিবারিক ব্যবসা বাণিজ্য আরও ক্ষমতার দিকে ধাবিত হবে এবং তাদের অবস্থানে একটা মানে তাদের জীবন চালনা যেন ফাইটিং বিমানের মতো অবস্থা হবে, যেন বিশ্রাম নেওয়ার মতো তাদের অবস্থানে নেই। তাই পুরানো বন্ধুর সঙ্গে আপনার দেখা হতে পারে, তার থেকে সহযোগিতা লাভ এবং পরিবার পরিজন নিয়ে আনন্দ সুখ স্বাচ্ছন্দ্যের মধ্যে তুলা রাশির জাতক ও জাতিকাগণ কাটাবে এবং তাদের জীবনে আমূল পরিবর্তন এনে দেবে তুলা রাশির জাতক ও জাতিকাগণ। কারণ শুক্র তাকে ঐশ্বর্য, সম্পদ, ভোগ বিলাসের মধ্যে আরাম আয়েশের দায় দায়িত্ব নিয়েছেন শুক্র। তার সমস্যা থেকে সমাধান করে দেবে শুক্র। তার বস্তুগত সুখ প্রদান উল্লেখযোগ্য অবদানের রাখতে সাহায্য করবে শুক্র। তার রাশিচক্রের আপদ বিপদ থেকে রক্ষা করবে শুক্র, বৃহস্পতি এবং শনি। ট্রানজিট সমস্ত রাশিচক্রের প্রভাবের কারণে এবং উত্থান এবং উত্থানের কারণও হচ্ছে শুক্র, আবার পতনের মানে টেরা চোখেও কিন্তু আপনার একটু ক্ষতির দিকে ধাবিত হতে পারে শনি টেরা চোখে। শুক্র বর্তমানে মীন রাশিতে অবস্থান করবে 43 দিন, তারপরে কিন্তু তুলা রাশির জাতক ও জাতিকাগণ ভোগ বিলাস এই 13 এপ্রিলের পর তুলা রাশির জাতক ও জাতিকাগণের জীবনের একটা আমূল পরিবর্তন সাধিত হতে চলছে। ভালো থাকবেন, সুখে থাকবেন, ধন্যবাদ।